কি?
হয়েছে, মুখটা দেখা। আর চুরি করবি? আর মুখটা দেখা।
কিরে, টোটো চুরি করেছিলিস?
হ্যাঁ স্যার,
আচ্ছা।
এই, দাঁড়ান।
নবদ্বীপ শহরে একের পর এক চুরির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে গৌরনগর থেকে তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে জানতে পারা যায়, গ্রেপ্তার হওয়া তিন দুষ্কৃতীর নাম ও ঠিকানা যথাক্রমে স্বরূপগঞ্জের ফকিরতলার বাসিন্দা স্বরূপ বোস ও অভিক দাস এবং মহেশগঞ্জ কুঠিপাড়ার বাসিন্দা রাকেশ সর্দার। বৃহস্পতিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে গৌরনগর এলাকায় অভিযান চালায় পুলিশ। সেখানে একটি গোপন ডেরা থেকে তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করার পাশাপাশি তাদের কাছ থেকে উদ্ধার হয় পূর্বস্থলী ও তেহট্ট এলাকায় চুরি যাওয়া দুটি টোটো। এছাড়াও উদ্ধার হয় শহরের বেশ কিছু বাড়িতে চুরি হয়ে যাওয়া জিনিসপত্র। শুক্রবার দুপুরে ধৃতদের বিরুদ্ধে চুরির মামলা রুজু করে নবদ্বীপ আদালতে পেশ করে তদন্তের স্বার্থে 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। উল্লেখ থাকে, সম্প্রতি নবদ্বীপ শহর ও গ্রামীণ এলাকায় বেশ কিছু ফাঁকা বাড়ি ও মন্দির এবং স্কুলে একের পর এক চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মধ্যে। শহর ও গ্রামীণ এলাকায় পরপর চুরির ঘটনায় ভাবিয়ে তোলে পুলিশ প্রশাসনকে। সম্প্রতি দুটি চুরির কিনারা করতে পারলেও বেশিরভাগ ক্ষেত্রে ব্যর্থ হয় পুলিশ প্রশাসন। অপরদিকে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে সাধারণ মানুষ। তিন দুষ্কৃতী গ্রেপ্তারের বিষয়ে নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তেওয়ারি জানান, বৃহস্পতিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে গৌরনগর এলাকা থেকে চুরির জিনিসপত্র সহ তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্তের স্বার্থে তাদেরকে 5 দিনের রিমান্ড চাওয়া হয়েছে। এ বিষয়ে নবদ্বীপ থানার আইসি আর কি জানালেন, শোনাব।
আমরা কালকে একটি সোর্স ইনফরমেশনে তিনজনকে ইন্টারসেপ্ট করেছি। তারা আমাদের মানে নবদ্বীপ টাউনে যে তিন চারটে চুরি হয়েছে সেটা তারা আপাতত স্বীকার করেছে এবং সেখানে আমরা একটা চুরির থেকে কিছু উদ্ধার করেছি এবং পরবর্তীকালে ওদের যে অ্যান্টিসিডেন্ট আছে, ওরা কোতোয়ালি থানাতে ডাকাতি করেছে, সেটাও আমরা ইনফরমেশান পেয়েছি। দ্বিতীয়ত হচ্ছে তাদের পজিশন থেকে আমরা চুরি করে নিয়ে গেছিলো সেরকম দুটি টোটো উদ্ধার করেছি কালকে। যে টোটোগুলো আছে আমাদের কাছে, আমরা এখন মেসেজ দেবো যে কোথাকার টোটো। একটা হচ্ছে সম্ভবত বর্ধমান পূর্বস্থলীর, আর আরেকটা হচ্ছে তেহট্ট, সেটা রং ফং পাল্টে দিয়েছে। আজকে পাঠাচ্ছি with a prayer for 5 days PC। আবার নতুন করে রিকভারি পাবো এটা আশা করছি। এবং এখনও পর্যন্ত ওরা তিনটা চুরির কথা স্বীকার করেছে।
শহরে?
শহরে।
তার মধ্যে কি মন্দির আছে?
না, আমি তিনটা চুরির স্বীকার করেছে, এখন বাকিটা আপনারা আপনি পরে বলে দেবো।